আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। <clears throat> ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে যারা এখন এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, ধারাবাহিক আলোচনার পর্বে আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব সে বিষয়টা হলো যে উসিলা ধরা কতটুকু বৈধ। আমরা যে কথায় কথায় আল্লাহর নবীর উসিলা ধরে থাকি বা আল্লাহর মহান অলিদের উসিলা ধরে থাকি বা নেককার বন্দাদের উসিলা ধরে থাকি, এই উসিলা ধরাটা পবিত্র কোরআন হাদিসের আলোকে কতটুকু বৈধ সে বিষয়টা আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। সূরা মায়েদার 35 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং অবতাগু ইলাইহিল ওয়াসিলা, এবং তাকে পেতে ওসিলা তালাশ করো। আমরা এই আয়াত থেকে যে বিষয়টা জানলাম সে বিষয়টা হলো উসিলা ধরাটা, আল্লাহকে পেতে উসিলা ধরাটা সম্পূর্ণ জায়েজ, বৈধ, কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। এবং আমরা এখান থেকে আরেকটা আয়াত বলবো, সূরা ইউসুফে যে আয়াতটি রয়েছে যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন ইউসুফ আলাইহিস সালামের কথা যে ইযহাবু বিকামিসি হাযা ফাআলকিহি আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীরা, যে ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে বলেছেন যে তোমরা আমার এই কামিজটা নিয়ে যাও, আমার বাবাকে দাও, এবং আমার বাবা যেন এই কামিজটা, জুব্বাটা তার মুখে এবং তার চোখে মুছে। মুছলে কি হবে? তার স্মরণ শক্তি, তার স্মৃতিশক্তি, আমার চোখের দৃষ্টি ফিরে আসবে। সেই হিসাবে পরবর্তীতে ওনার হযরত ইয়াকুব আলাইহিস সালামের চোখের দৃষ্টি ফিরে পেয়েছে। এটাও উসিলার অন্তর্ভুক্ত। উসিলা এই আয়াত দ্বারাও উসিলা ধরাটা সম্পূর্ণ জায়েজ। আমরা এই যে আয়াতটা সূরা মায়েদার 35 নম্বর আয়াতটা তেলাওয়াত করলাম, এই আয়াতটার যে আমরা তাফসীর লক্ষ্য করব যে মুসনাদে আহমদে একখানা হাদিস উল্লেখ রয়েছে। এই আয়াতটার সমর্থনে মুসনাদে আহমদে একখানা হাদিস উল্লেখ রয়েছে যে হযরত সুরাহ বিন উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট শামবাসীদের বিষয় আলোচিত হলো। বলা হলো, হে আমিরুল মুমিন, শামবাসীগণকে বদদোয়া করুন।
এ কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর করলেন, না, কারণ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে শামে 40 জন আবদাল থাকবেন, তাদের কোনো একজনের মৃত্যু হলে আল্লাহ পাক ওই স্থানে আরেকজনের স্থলাভিষিক্ত করেন, তাদের ওসিলায় বৃষ্টি বর্ষানো হয়। শাম দেশে এই 40 জন আবদাল সবসময় থাকবেন, তাদের একজনের মৃত্যু হলে তাদের আরেকজনকে আল্লাহ তাআলা দিয়ে পূরণ করে দেন, 40 জন সবসময় থাকেন। আর তাদের এই আবদালগণদের উসিলায় আল্লাহ তাআলা শাম দেশেই বৃষ্টি বর্ষণ করে থাকেন। দুশ্মনের উপর বিজয় লাভ হয় এবং দুশ্মনদের উপর বিজয় লাভ হয় এবং তাদের উসিলায় শামবাসীগণ থেকে আযাব দূর করা হয় এবং এই আবদালগণদের উসিলায় শামবাসীদের উপর যে আযাব হয় এই আযাবটা দূরীভূত করা হয় এই আবদালদের উসিলায়। মুসনাদে আহমদের মধ্যে এই হাদিসটা উল্লেখ রয়েছে। আমরা আরেকটি হাদিস দেখব। তার মানে আমরা যে হাদিসটা এখন বললাম এই হাদিসটা দ্বারা প্রমাণিত হলো যে উসিলা দ্বারা সম্পূর্ণ জায়েজ এবং কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। আজকে যারা সমাজে বলে বেড়ায় যে উসিলা ধরা যাবে না, উসিলা করা যাবে না, এটা সম্পূর্ণ তাদের বানোয়াট কথা, এটি অবাঞ্ছিত কথা। কোরআন হাদিসের যদি সামান্য পরিমাণ জ্ঞান থাকতো তাহলে তারা কখনো এই উসিলার বিরুদ্ধে কথা বলতো না। আমরা আসেন আরেকটি হাদিস দেখব। আল্লামা ইউসুফ বিন ইসমাইল নাবহানি শাওয়াহিদুল হকে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি কর্তৃক ইমাম শাফিকে উসিলা বানানোর বরাতে রাওয়াত করেছেন। আমি আবার বলতেছি, আল্লামা ইউসুফ বিন ইসমাইল নাবহানি শাওয়াহিদুল হকে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি কর্তৃক ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহিকে উসিলা বানানোর বরাতে রাওয়ায়াত উল্লেখ করা হয়েছে যে কি ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে গিয়ে ইমাম শাফিকে উসিলা বানাতেন। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে দোয়া করতে যখন দোয়া করতেন তখন তিনি ইমাম শাফিকে উসিলা বানাতেন। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি আমাদের মতো এখন বর্তমানে এই কথিত আলেম নাকি জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমাম আহমদ, তিনি যখন আল্লাহর কাছে দোয়া করতেন তখন তিনি ইমাম শাফিকে উসিলা ধরতেন যে আল্লাহ ইমাম শাফির উসিলা ধরলাম, এভাবে তিনি দোয়া করতেন। এবং তার পুত্র আব্দুল্লাহ এতে আশ্চর্য হয়ে গেলেন। তখন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলী বললেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলী মানুষের সূর্য এবং শরীরের জন্য সুস্থতা স্বরূপ। তখন আহমদ রহমতুল্লাহ আলী কি বললেন, তার ছেলে যখন আশ্চর্য হয়ে গেলেন, এই আশ্চর্যের পরিপ্রেক্ষিতে তিনি বললেন যে ইমাম শাফি রহমতুল্লাহ আলী হলেন মানুষের সূর্য এবং শরীরের জন্য সুস্থতা স্বরূপ। ওনাদের এই ধারণা উসিলার মধ্যে।
ইমাম শাওকানি নবী আকরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হায়াত ও বেশালের উপর উভয় অবস্থায় তার উসিলা গ্রহণকে বৈধ সাব্যস্ত করেছেন। ইমাম শাওকানি রহমতুল্লাহ আলাইহি তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হায়াত ও বেসালের পর উভয় অবস্থায় তার উসিলা গ্রহণকে বৈধ সাব্যস্ত করেছেন। তিনি তার স্বীয় কিতাব আদ-দুররুন নদীদ এ উল্লেখ করেছেন যে লিখেছেন যে কি, যে হযরত হুজুর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা গ্রহণ তার পবিত্র হায়াতেও রয়েছে এবং বেসালের পরও রয়েছে, তার দরবারেও করা যায় এবং তার দরবার থেকেও দূরেও করা যায়। হুজুর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কর্তৃক হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু দ্বারা তাওয়াসসুল করাকে কেউ অস্বীকার করেননি। আল্লামা ইবনে আবেদিন শামী রহমতুল্লাহ আলাইহি সেই মহান ওলামা ফোকাহাদের অন্তর্ভুক্ত যাদের প্রজ্ঞা, মেধা, ফিকহি দক্ষতা ছিল কালজয়ী। রদ্দুল মুহতার আলা দুররিল মুখতার তার মহান ইলমি ও গবেষণা কর্ম। যখন আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি এত বড় ইলমি ও ফিকহি কর্ম সম্পাদনের ইচ্ছারূপ পোষণ করলেন, তখন স্বীয় মেধা, যোগ্যতা ও দক্ষতার উপর ভরসা করার পরিবর্তে আল্লাহর দরবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান উসিলা পেশ করলেন। আল্লামা ইবনে আবেদিন শামী তিনি তার এই গ্রন্থ যখন লেখার নিয়ত করলেন, তখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উসিলা ধরলেন। তিনি তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উসিলা ধরলেন। তিনি আল্লাহর দরবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটপ্রাপ্ত বান্দা এবং হযরত ইমাম আজমের উসিলা পেশ করতে গিয়ে আরজ করলেন যে আমি হুজুর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং মহামর্যাদাবান অনুগত বান্দাদের বিশ্বত বরহক হেদায়েতকারী ইমাম আজম রহমতুল্লাহ আলাইহিকে উসিলা বানিয়ে আল্লাহর দরবারে প্রার্থনা করেছি যে তিনি স্বীয় অনুগ্রহ দ্বারা আমার জন্য মুশকিল সহজ করে দেবেন এবং তার পরিপূর্ণতার জন্য আমাকে সাহায্য করবেন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা এই কয়েকটি হাদিস থেকে এবং আপনার কয়েকজন বিখ্যাত মুহাদ্দিস থেকে যে বিষয়টা জানার চেষ্টা করলাম সে বিষয়টা হলো যে কোরআন হাদিসের আলোকে উসিলা ধরা সম্পূর্ণ জায়েজ, এটি হারাম নয়, এটি শিরক নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটা করার তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।